মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। আল্লাহ যে মেহেরবান অস্বীকার করা যাবে? প্রত্যেক দিন আমাদেরকে ভিতরে মাইকটা একটু কমায় দাও, মনিটর আর বাড়ানো যাবে না। আমি তোমাকে বলি, সাউন্ডটা এই এই কামড় দিয়ে ধরে আছে, দূর থেকে কথা বলবে টন টন করে টানবে। এই ব্যাপার, সাউন্ডটা দূর থেকে টানে, এই দূর থেকে টানে, এই কি রে, এটা কোথেকে আসছে সাউন্ড এটা আবার? হ্যাঁ, মাশাআল্লাহ। ভিতরে মাইকটা হালকা একটু কমায় দাও, ভিতরে সুন্দর সাউন্ড আসছে। সবাই জবান খুলে উৎসাহ আজ একবার বলি আলহামদুলিল্লাহ। যদি পিছনে জায়গা থাকে আমি করজোরে প্রার্থনা করব, জোর করব না। 1971 সালে দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন দেশের নাগরিককে জোর করলে মামলা মোকদ্দমার ভয় আছে। তো যারা পারেন আপনারা স্বাধীনভাবে একটু বসবেন, মোহাব্বত, কারণ যুবক চাইলে যে কোনো পরিস্থিতি সব কিছু পলট মেরে চেঞ্জ হয়ে যেতে পারে। 1952 সালে রফিক, সালাম, জব্বার, বরকত বলতে তাজা রক্ত ঢেলে দেওয়ার কারণেই তো আমরা বাংলা ভাষা পেয়েছি। মন থেকে বলুন তো, নবীকে দাঁড়িয়ে সালাম দিয়েছি, এত সকলে আমরা খুশি নাকি বেজার? দুই হাত তুলে একটু বলুন তো, খুশি না বেজার? গত এক মাস পূর্বে কিশোরগঞ্জ নিয়ামতপুরে রায়হান হোসেন জালালি সাহেব একটা মাহফিলে তিনি কিয়াম করতে গিয়েছিলেন। ফেসবুকের পাতায় দেখেছেন, ওনাকে বলে কিয়াম করা যাবে না, নবীকে সালাম দেওয়া যাবে না, বন্ধ করো। আমি অবাক লাগলো, নবীকে সালাম যারা বন্ধ করে দিয়েছিল এরাই দেখলাম 16 ডিসেম্বর শহীদ মিনারে গিয়ে আবার গান গাচ্ছে, সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে। বলুন না সালাম। মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গে যায় গান, তাদের বিজয় মরণে মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে। শেষবারের মতন সালাম, হাজার সালাম। শহীদদেরকে সালাম দেওয়া যাবে না, এমন ভাউতাবাজি ফতুয়া সুন্নিরা দিবে না। 1 কোটি বার সালাম দিব। 1971 সালে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলার রাজপথ লালে লাল হয়ে গিয়েছিল। শহীদদেরকে 1 কোটি বার সালাম। কিন্তু আমাদের প্রশ্ন, শহীদদেরকে সালাম দেওয়ার জন্য এত ভালোবাসা, শহীদ মিনারে গিয়ে ফুল নিয়ে দাঁড়িয়ে আছ, কিন্তু নবীকে সালাম দিতে গেলে বিদাতি বিদাতি বিদাতি। খোদার কসম, এরা ক্ষমতা চায়, এরা মসনদ চায়, এরা পার্লামেন্ট মেম্বার হতে চায়, এরা দুনিয়ার জমিনে ক্ষমতার পাগল হয়ে গিয়েছে।
ইসলামিক দল নাম লাগিয়ে এরা ক্ষমতায় পাগল হয়ে গিয়েছে। মনে রাখবা, বাতিলরা, গুস্তাখ রাসূলরা, ওয়াহাবিরা হচ্ছে দুনিয়ার ক্ষমতা পাগল। এরা দুনিয়ার জমিনে দুনিয়া প্রেমিক, আর সুন্নিরা হচ্ছে নবী প্রেমিক। ডানা হাত তুলে বলো ঠিক না? আমি বারবার বলেছি, প্রয়োজনে আতরের ব্যবসা করব, লাভ যদি না হয় রাসূলের সুন্নতের আতরের ব্যবসা করব। গ্রান বের হবে কোটি থেকে, জুব্বা থেকে, দাড়ি থেকে। দল করলে আহলে সুন্নাত ওয়াল জামাত করব, যদি ক্ষমতা নাও পাই মদিনাওয়ালার কদম ধরে ধরে সুন্নিরা জান্নাতে গমন করবে। কথা বলো ঠিক কি না? সুন্নি হতে পেরে সবাই জবান খোলে উচ্চ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ। এ আওয়াজে মানছি না, একটু জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। সর্বশেষ আপনাদেরকে বলবো যুবক, আমি সর্বশেষ একটা তথ্য তোমাদেরকে দিতে চাই, আমাকে ক্ষমা করবা। আপনারা শুনেছেন আজ থেকে প্রায় 16 থেকে 17 বছর পূর্বে বাংলাদেশে 64 জেলায় বোমা হামলা হয়েছিল। বোমা হামলা করেছিল কারা? শায়েখ আব্দুর রহমান আর বাংলা ভাই। তুমি এখনো ইউটিউবে সার্চ করো, শায়েখ আব্দুর রহমানের মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, গায়ে পাঞ্জাবি ছিল, পরনে পাজামা ছিল। তার ছবিটা গুগলে গিয়ে তুমি সার্চ করো, শায়েখ আব্দুর রহমানের কপালের মধ্যে কিন্তু নামাজ পড়তে পড়তে 3টা দাগ ছিল। শুধু নামাজ দেখলে পাগল হয়ে যাওয়া যাবে না, দাঁড়িয়ে থাকলে পাগল হয়ে যাওয়া যাবে না। কিরে ভাই, এত সুন্নত যে লোকটা ব্যবহার করলো, বোমা হামলা করলো, এটা কখনো রসুলের আদর্শ হতে পারে না। একটা পাখির বাচ্চা দেখে, যে পাখির বাসা দেখে দুইটা বাচ্চা একজন সাহাবীর টান দিয়ে নিয়ে আসলো। পাখির বাচ্চাটার মা কান্না করছে। রসুল বলল, সাহাবী, আমি কিন্তু দেখছি পাখির বাচ্চার মা কান্না করছে, পাখির বাচ্চাগুলো দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো। যেই নবী একটা পাখির বাচ্চার কান্না সহ্য করতে পারে না, ওই নবীর আদর্শ কখনো বোমা হামলা করে, আমি বলেছি হল করেছে, জানা করেছে, ব্যভিচার করেছে, কিন্তু মানুষ টুকরা টুকরা করে রক্তাক্ত করা রসুলের আদর্শ হতে পারে না। আমি চিন্তা করলাম, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, কিন্তু এর ভিতরে কমতি কিসের, কি কারণে বোমা হামলা করলো? আমি দেখলাম দুনিয়ার আমলের কোনো কমতি নাই, তবে একটা ডিভাইস তার ভিতরে ছিল না। ওই ডিভাইসের নাম হচ্ছে ইশকে মুস্তাফা, আদবে মুস্তাফা, তাজিমে মুস্তাফা। বাংলাদেশে যতটা জঙ্গি ধরা খেয়েছে, প্রত্যেকটা জঙ্গি ছিল মিলাদুন্নবী বিরোধী, জশ্নে জুলুস বিরোধী, কিয়াম বিরোধী। আর বাংলাদেশে যারা কিয়াম করে, মিলাদুন্নবী করে, আর এক দেশে আগুন জ্বালায় না। আল্লামা নঈমী সাহেব হুজুরকে আমরা চট্টগ্রাম প্যারেড ময়দানে জিজ্ঞেস করেছিলাম, হুজুর আমরা সুন্নিরা নাকি আন্দোলন করতে পারি না, বাসে আগুন জ্বালাতে পারি না, ব্যাংকে আগুন জ্বালাতে পারি না। হুজুর বলে কেমন আগুন জ্বালাবে? সুন্নিদের অন্তরে দাও দাও করে ইশকে রাসূলের আগুনটা এমনিতে জ্বলছে। মনে রাখো, সুন্নিরা আগুন জ্বালাবে না, কারণ সুন্নিরা দুনিয়া প্রেমিক নয়, সুন্নিরা মদিনাওয়ালার নবী প্রেমের পাগল। ডানা হাত তুলে বলো ঠিক কি না? এই আসেন আসেন আসেন, ও আল্লাহ, ও আল্লাহ, মাশাআল্লাহ, আসেন। সবাই জবান খুলে বলি নারাই তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ, আসেন আসেন আসেন, সব আমাদের লোক। আসসালামু আলাইকুম।
কেমন আছে? এক চেয়ার তো ভাই, কে আরে কাউজ দিতে হয়নি, এটা তো আমাদের হৃদয় লেখা আছে এগুলা। সবাই জবান খুলে বলে মারহাবা। যিনি আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের সুপরিচিত আমার সম্মানিত বড় বায়তুল্লাহ ডাক্তার SM Sarwar সাহেব। আপনারা জানেন দেশের খেদমত করার জন্য প্রত্যন্ত অঞ্চল থেকে সবাই চেষ্টা করছে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ধ্বনি সংসদে পৌঁছানোর জন্য। আপনাদের এলাকায় অসংখ্য সংসদ সদস্য পদপ্রার্থী আছে। রব্বুল ইজ্জতকে ফরিয়াদ করব, আল্লাহ যাকে আপনি চয়েসবল মনে করেন, যাকে আপনি লাইক করেন, যাকে পছন্দ করেন, রব্বুল আলামিন তাকে আপনি সংসদ সদস্য হিসাবে মদিনাওয়ালার কদমে কবুল করেন। সবাই জবান খুলে বলি আমিন। আমি ইচ্ছা করলে প্রত্যেকটা দলের মার্কা ধরে আমি বলতে পারতাম, কিন্তু মার্কা ধরে বলতে গেলে হয়তোবা এখন যদি আমাদের নির্বাচন কমিশনের সীমা লঙ্ঘন হয়ে যায় তাহলে অ্যাটাকও হতে পারে আমাদের উপরে। আমাদের সরোয়ার সাহেব আসার সাথে সাথে আপনারা বুঝে গিয়েছেন যে রব্বুল আলামিন যদি মদিনাওয়ালার কদমে কবুল করে, আমরা সংসদে মন থেকে বলুন তো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ভিত্তিক একজন সৈনিক পাঠাবো, যারা ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে সংসদে বাতিলের অন্তর থরথর করে কাঁপিয়ে দিবে। কথা বলো ঠিকই না? আজকে থেকে ছোট্ট করে মনে রাখবেন, আল্লাহু আকবারের ধ্বনিতে কাফের মুশরিকদের হৃদয় কাঁপে, আর ইয়া রাসূলুল্লাহর ধ্বনিতে মুসলমান নামধারী মুনাফিকদের হৃদয় কাঁপে। কথা বলো ঠিক কি না? এই জন্য আমরা রব্বুল আলামিনের কাছে প্রার্থনা, আল্লাহ প্রত্যেকটা যুবর হৃদয়কে মদিনাওয়ালার প্রেম দ্বারা কবুল করো। আমি শুধু একটা তথ্য দিয়ে আমি শেষ করব। যুবক ভাইরা আমাকে ক্ষমা করবেন এই কারণে, কারণ আমাদের অন্তরটা আজকে হিংসা অহংকার দিয়ে ভরপুর হয়ে গিয়েছে। দুইটা জিনিস আমাদের প্রত্যেকের জীবন থেকে আমরা সেভ করতে হবে, দূরে সরাতে হবে। দুইটা জিনিস কি? গৌসুল আজম আব্দুল কাদের জিলানী বলে, আমি একদিন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি দেখলাম দজলা নদীর পাড়ে একজন বুড়ি, একজন মুরব্বী আম্মা বয়সী, তিনি কান্না করছিলেন। আমি জিজ্ঞেস করলাম কেন কান্না করছেন? তিনি বললেন, 12 বছর আগে আমার সন্তানকে বিবাহ করা নৌকা দিয়ে আসার সময় নদীর মধ্যখানে আমার সন্তানটা মৃত্যুবরণ করেছে। 12 বছর কান্না করছি, আমার সন্তানটা এখনো ফিরে আসে নাই। গৌসুল আজম বলে, আমি যদি সন্তানকে 12 বছর পরে জীবিত করে আপনার কদমে হাজির করতে পারি, আপনি কি আল্লাহর প্রতি সর্বোচ্চ ঈমান ভালোবাসা নেবেন? বলে অবশ্যই নিব। বুড়ি বলে সম্ভব নয়। গাউসুল আজম বলে কেন সম্ভব নয়? বুড়ি বলে কেমনে সম্ভব ভাই, 12 বছর আগে মৃত্যুবরণ করেছে, যেই দিন মৃত্যুবরণ করেছে তার 10 দিন পরেই তো হয়তোবা তার শরীরটাকে মাছে কুটকুট কুটকুট করে খেয়ে ফেলেছে। এবার 15 দিন পরে হয়তোবা সেই মাছটা কোনো বড়শি অথবা জালের মধ্যে ধরা খেয়েছে, ওই মাছটা বাজারে বিক্রি হয়েছে, বিক্রি হওয়ার পরে কোনো মানুষ হয়তোবা সেটাকে কুটে কুটে রান্না করে ফেলেছে, রান্না করার পরে সেই মাছটাকে হয়তোবা অনেকে খেয়ে ফেলেছে, খেয়ে ফেলার পরে ওই মাছটা হয়তোবা খাওয়ার পরে কিছুদিন পরে তার পায়খানা রাস্তা দিয়ে পায়খানা বের হয়েছে, ওই পায়খানা কোনো একটা জানোয়ার খেয়েছে, হয়তোবা ওই জানোয়ারটাকে আরেকটা জানোয়ার খেয়েছে, ওই জানোয়ারকে আরেকটা জানোয়ার খেয়েছে। 12 বছর পর সন্তান কোথায় পাবো? প্রথম মাছ, মাছকে খেয়েছে মানুষ, মানুষের পায়খানা খেয়েছে জানোয়ার, জানোয়ার পায়খানা আরেকটা জানোয়ার, আরেকটা জানোয়ারকে আরেকটা জানোয়ার, কেমনে কেমনে কেমনে? গাউসুল আজম ডান হাতে তিনার কুর্তার কলার ধরে বলে, আল্লাহ আমি যদি তোমার বন্ধু গাউসুল আজম আব্দুল কাদের জিলানী।
তোমার বন্ধু হয়ে থাকি, তোমার ওলি আল্লাহ হয়ে থাকি, আল্লাহ তুমি এই মুহূর্তে মরা সন্তানটাকে জীবিত করে দাও। সেকেন্ডের মধ্যে মৃত সন্তানটা মার কদমের মধ্যে এসে চুমাতে লাগলো। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। বুড়ি জিজ্ঞেস করে, গাউসুল আজম কষ্ট নিবা না, আমি 12 বৎসর এখানে বসে বসে আমি নামাজ পড়ছি, আমি সিজদা করছি, 12 বৎসরে কম না হলো কত লক্ষবার আমি আল্লাহ, কত লক্ষবার আল্লাহ, কত লক্ষবার আল্লাহ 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 ডেকেছি, এতবার আল্লাহকে ডাকলাম, আল্লাহ একটাবার শুনলো না, কিন্তু আপনি একবার ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ কবুল করেছে। কি কারণে, কি রহস্য, কি মমত্ব আছে? গাউসুল আজম বলে দুইটা কারণে আমি একবার ডাক দিয়েছি, আল্লাহ শুনেছে। তুমিও সেই দুইটা কারণ পূরণ করতে পারলে আল্লাহকে ডাক দিলে সেকেন্ডের ভিতরে আল্লাহ শুনবে। বুড়ি বলে কি কারণ? গাউসুল আজম বলে এক নম্বরে আমার জবান দিয়ে আমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলিনি, আর এই জবান দিয়ে জীবনে কোনোদিন হারাম বক্ষণ করিনি। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার গাউসুল আজম বলে আমি হারাম না খাওয়ার কারণে আর মিথ্যা এই জবান দিয়ে না বলার কারণে আল্লাহ জবানটাকে এত শানদার করেছেন, আমি আল্লাহর কাছে যা চাই আমার রব্বুল আলামিন আমার চাওয়া কবুল করে। আমরা যুবকরা জীবনে পাপ করেছি, জুলুম করেছি, আসো আমার রব্বুল আলামিন বারবার বলে হাম তো মা এলবি করম হ্যায় কুই সাইল হ্যায় নিহি, রাহ দেখলা কেসে রাহার ওয়া মঞ্জিল হ্যায় নিহি। এমপি মন্ত্রীর কাছে একবার, দুইবার, তিনবার ছেলে রাগ হয়ে যায়, আমি আল্লাহর কাছে না চাইলে আমি আল্লাহ রাগ হয়ে যায়। আমি আল্লাহকে একবার ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকে 70 বার সাড়া প্রদান করব। মনে রাখবেন, আল্লাহ যখন বান্দার উপর নারাজ হবে তখন কিন্তু আপনার চোখের ভিতরে 1,86,000 তার আছে, একটা তার ছিঁড়ে দিলে চোখটা নষ্ট হবে। আল্লাহ কিন্তু চোখ নষ্ট করবে না। আপনি যখন বান্দার, আল্লাহ যখন আপনার উপর নারাজ হবে সব ঠিক থাকবে, কিন্তু আপনার ভিতর থেকে আল্লাহ একটা জিনিসকে উঠিয়ে নিয়ে যাবে। হুজুর কি উঠাবে? আমার রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। আমি যখন বান্দার উপর নারাজ হই সব ঠিক রাখি, কিন্তু একটা জিনিস, একটা জিনিস, একটা জিনিস আমি আল্লাহ কেড়ে নেই। ওইটা কি? ওইটা হচ্ছে সিজদা, ওইটা হচ্ছে সিজদা। আপনাকে দেখবেন মাঝে মাঝে যদি বলে দোস্ত নামাজ পড়তে চল না, আমার লুঙ্গিতে সমস্যা আছে, দোস্ত নামাজ পড়তে চল না, আমার প্যান্টের সমস্যা আছে, দোস্ত নামাজ পড়তে চল না, গতকালকে রাস্তা গোসল করতে পারি নাই, দোস্ত নামাজ পড়তে চল না, তুই যা আমার খেলাটা শেষ করে আসি। কসম খোদার, যখনই সিজদার কথা বললে বিরক্ত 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 লাগবে, মনে করবেন আল্লাহ নারাজ, আল্লাহ নারাজ, আল্লাহ নারাজ। আল্লাহ বান্দার উপর নারাজ হলে কিচ্ছু করবে না। অক্সিজেন প্রত্যেক দিন 540 লিটার অক্সিজেন আপনার আমি গ্রহণ করতে হয়। আপনি সিলেট মেডিকেল অথবা চট্টগ্রাম মেডিকেলে গিয়ে জিজ্ঞেস করুন তো 540 লিটার অক্সিজেনের দাম কত? সর্বনিম্ন 3.5 লক্ষ টাকা। একদিন আমরা 3.5 লক্ষ টাকার অক্সিজেন গ্রহণ করি, বিনিময়ে আল্লাহ দুনিয়ার অন্য কিছু চায় না, শুধু কি চাই? হাইয়া আলাস সালাহ, তোমরা মসজিদে নামাজে আসো, মসজিদে নামাজে আসো। আল্লাহ মসজিদে নামাজে আসলে কি হবে? আমার আল্লাহ বলে হাইয়া আলাল ফালাহ, মনে রাখবা, তোমার ঘরে AC, air cooler, fan, tiles, 10তলা building দিয়ে ঘরটাকে জান্নাতের বাগান বানাতে পারবি না। মনে রাখবা, জান্নাতের মালিক হচ্ছে আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ। আমি আল্লাহকে রাজি না করে দুনিয়ার সব স্বর্ণ, গোল্ড, ডায়মন্ড দ্বারা ঘর সাজালেও শান্তি পাওয়া যাবে না। আমি আল্লাহর কুদরতি কদমে সেইদা করে ঘরে ঢুকেই দেখো, ঘরে টাকা থাকতে না পারে কিন্তু শান্তির বন্যা বয়ে যাবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এই জন্য ইবাদত হবে একমাত্র কার? একটু জবান খুলে বলতে হবে কার? না সবাই শাহাদাত আঙ্গুলটা উঁচু করে বলুন তো কার? তারপরও আমাদেরকে অনেকে মাজার পূজারি বলতে চায়, আমরা বলে মাজার পূজা করি না, আমাদের প্রভু হচ্ছে একজন। আমাদের প্রভু এক, এক। একটু সাউন্ড দাও, সামান্য একটু মনিটর দাও। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক কেন হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক। রব্বুল আলামিনের কুদরতি কদমে আমাদের জীবনটা কোরবান করতে পারি। সবাই জবান খুলে উচ্চ আওয়াজে একবার বলি আমিন। আমি স্টেজে ওঠার আগে আমাকে ছোট্ট দুইটা প্রশ্ন করেছিল, এই প্রশ্নের উত্তর দিয়ে শেষ করছি। আমাকে বলল, হুজুর, বেগম জিয়া, খালেদা জিয়া, যিনি বারবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, ইনি দুনিয়ার জমিন থেকে পর্দা গমন করেছেন। একটা ভালো মানুষ হলে যে কী লাভ হবে, কোটি কোটি মানুষ তার জানাজার মধ্যে আমরা দেখেছিলাম। আমি তিনাকে ভালোবাসি কয়েকটা কারণের অন্যতম একটা কারণ হচ্ছে বেগম খালেদা জিয়া মরহুম যিনি দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছেন, ওনার জবান দিয়ে জীবনে কোনোদিন আমি গাদ্দার রসুলের শানে গোস্তাকে মূলক কোনো কথা শুনি নাই। যার জবান দিয়ে রসুলের শানে গোস্তাকে বের হবে না, অলি আল্লাহর প্রেম বের হবে। আমি দেখেছি যতবার তিনি নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন, ততবার শাহজালাল রহমতুল্লাহের কদমে জিয়ারত করে তিনি এসেছেন। আল্লাহর কসম করে বলি, বেগম খালেদার জন্য 1 লক্ষ বার আমি দোয়া করতে পারবো। কিন্তু যারা কোরআনের পাখি, নবীকে আমার মতো বলেছে, সাংবাদিক বলেছে, নিরক্ষর বলেছে, কাউবয় বলেছে, আমার মাথায় পিস্তল থেকে যদি বলা হয় উসমান হাদির মতো গুলি করা হবে, কারণ সাংবাদিক যে বলেছে তার জন্য দোয়া করা, আমি বলবো আমার মাথায় গুলি করে আমার খুলে উড়িয়ে দাও। গুস্তাখ রাসূলের জন্য সুন্নিরা হাত তুলতে পারেই না, ডানা হাত তুলে বলো ঠিক না? আমি জানি না বাংলাদেশ সরকার যদি কোনো সুযোগ দিত, গোস্তাকের রাসূলকে মারার সুযোগ আছে, তাহলে নবীকে যারা সাংবাদিক বলেছে এদের কল্লা আমি গোলাম রাব্বানী কাশেমী আলাদা করতাম। নবীকে যারা কাউবয় বলেছে, রাখাল বলেছে, এদের কল্লা আমার হাতেই কিন্তু দ্বিখণ্ডিত হতো। কারণ আমরা সুন্নিরা সব ছাড়তে পারি, মদিনার কদম ছাড়তে পারি না। আপনি বলবেন হুজুর সাংবাদিক বললে কল্লা কেন আলাদা করতে হবে? আরে না, ফারুক আজম শিক্ষা দিয়েছে। ফারুক আজমের বাবা ফারুক আজমের সামনে রসুলকে বলেছিল আনতা মজনুন, মুহাম্মদ পাগল। ফারুক আজম বলেছিল বাবা আমার নবীকে পাগল বলো না, কল্লা কিন্তু আলাদা করে ফেলবো। ফারুক আজম বলে এটা কখনো সম্ভব? একটা সন্তান বাবার কল্লা ফেলবে, এটা আমাকে ভয় দেখাচ্ছে, বাবা আবার বলিও না। হ্যাঁ কি হয়েছে? বলে শেষবারের মতন যদি আমার নবীকে মজনুন বলো আমার খাপ থেকে তলোয়ার বের হয়ে যাবে। মনে করছিল সন্তান দুষ্টামি করে, কিন্তু ইসলাম সম্পর্কে ধারণা ছিল না। নবীকে মজনুন বলেছে, কোমর থেকে তলোয়ার বের করে কল্লাটা আলাদা করে প্রমাণ করে দিয়েছে রসুলের সামনে গাদ্দারি সহ্য করা যায় না। আমার মাকে গালি দাও আমি চুপ করে থাকবো, আমার বাবাকে গালি দাও আমি চুপ করে থাকবো, আমার স্ত্রীকে গালি দাও আমি চুপ করে থাকবো, আমার সন্তানকে গালি দাও আমি চুপ করে থাকবো, কিন্তু আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। My prophet is the warrior, my prophet is the businessman, my prophet is the statesman, my prophet is the teacher, my prophet is the lawkeeper, my prophet is the lawmaker, my prophet is the saint, my prophet is the judge. আমার নবী হচ্ছে আমার জান, আমার কলিজা, আমার প্রাণ। সুন্নিদের কলিজায় কেউ যদি হাত দেয় ওর হাত মুছড়ে ভেঙে ফেলা হবে। ডানা হাত তুলে বলো ঠিক কিনা? সুন্নিরা সব সহ্য করতে পারে, কিন্তু নবীর সাথে কখনো গাদ্দারি সহ্য করতে পারে? এ জবান খুলে বলেন পারে? আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত সুন্নি হিসাবে আপনি আমাকে কবুল করুক, সবাই বলি আমিন। আমি বলতে চেয়েছিলাম, প্রশ্নটা করেছে বেগম খালেদা জিয়ার মাজার জিয়ারত করতে গিয়ে সাংবাদিকরা মামুনুল হক সাহেবকে ধরেছিল যে আপনি কিছু বক্তব্য দেন। ইনি বলছিল যে কবর জিয়ারতের সময় দোয়া করতে হবে কবরকে বীজ দিয়ে কেবলামুখী হয়, কিন্তু ইনি জানে না, আল্লাহর শপথ করে বলি, আপনি কবর জিয়ারত করতে যখন যাবেন তখন কবর জিয়ারতের কেবলা হচ্ছে ময়তকে সামনে নিয়ে আপনাকে দোয়া করতে হবে। আমি সেই মামুনুল হক সাহেবের কথা বলছি, আমার খুব খারাপ লেগেছে। তিনি এক বছর আগে একটা বক্তব্য দিয়েছিলেন, বাংলাদেশের সমস্ত মাজার ভেঙ্গে গুড়িয়ে দাও, কিন্তু হঠাৎ করে দেখলাম তিনি সংসদ সদস্য নির্বাচন করবেন বিদায় উনি হঠাৎ করে গত এক সপ্তাহে বক্তব্য দিয়েছে, না, মাজার জিয়ারত করা সুন্নত, মাজারের সুরক্ষা নিরাপত্তার দায়িত্ব আমরাই পালন করব। এক মুখে দুই কথা। দুনিয়ার সংসদ যাওয়ার জন্য মাজারকে এখন সুরক্ষা দেওয়ার কথা বলে, কিন্তু আগে বলেছিল গুড়িয়ে ভেঙে ফেলবো। আমি বলবো মামুনুল হক সাহেব, ফতোয়াটা ক্লিয়ার জানতে হবে। পৃথিবীর জমিনে মোট 6টা কেবলা আছে। এক নম্বরে প্রথম কেবলার নাম হচ্ছে আপনার বাইতুল মুকাদ্দাস। দুই নম্বরে নামাজের কেবলার নাম হচ্ছে ইন্না আউওয়ালা বাইতু উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, নামাজের কেবলার নাম হচ্ছে কাবা শরীফ। তিন নম্বরে মাইয়াতের কেবলা। আপনি যখন কবর জিয়ারত করতে যাবেন তখন কবর জিয়ারতের কেবলা হচ্ছে মাইয়াত, যার জন্য দোয়া করেছেন। যারা বলবে কেবলার দিকে ফিরে নামাজ দোয়া করতে হবে, এদেরকে বলে তুমি দুইটা বেয়াদবি করেছ। এক নম্বরে কবরের দিকে ফিরে তুমি সূরা ফাতিহা পড়েছ, ইখলাস পড়েছ, তখন কাবাটা তুমি পিছ দিয়েছ। আবার যখন তুমি এখন কাবার দিকে ফিরতে যাচ্ছ এখন যার জন্য দোয়া করতে আসছ তুমি তাকে পিঠ দিয়েছ। এতক্ষণ কাবার সাথে গাদ্দারি, এখন যার জন্য দোয়া করতে আসছ তার সাথে গাদ্দারি। কিন্তু ময়তের জন্য যখন দোয়া করবেন তখন এক হলো কেবলা ময়তার বডি অথবা আল্লাহর আসমান, আর 3 নম্বরে 4 নম্বর কেবলা হচ্ছে রসুলুল্লাহর দেহ মুবারকের কেবলা হচ্ছে কাবা, আর রসুলুল্লাহর রূহ মুবারকের কেবলা হচ্ছে স্বয়ং রব্বুল আলামিন। আর আল্লাহ আপনার কেবলা আছে, আমার আল্লাহ বলে আমি আল্লাহরও কেবলা আছে। আল্লাহ আপনার কেবলা কে? আমার আল্লাহ বলে আমার কেবলা হচ্ছে কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারাদা। তামাম দুনিয়ার কেবলা হচ্ছে আমি আল্লাহ, আর আমি আল্লাহর কেবলা হচ্ছে মদিনা ওয়ালা। ডান হাত তুলে বলো ঠিক কি না? এই জন্য মাঝে মাঝে আপনাদের এলাকায় গজল শোনা যায়, অনেকের মুখস্থ আছে, গোলাপ নয় নবীজি গোলাপের বাবা, নবীজি হইলেন কাবার কাবা। ডান হাত তুলে বলো ঠিক না? এই জন্য নবী হচ্ছেন কাবার কাবা। তাই ভুল ফতুয়া কখনো আমাদেরকে আক্রমণ করা যাবে না। সর্বশেষ একটা প্রশ্ন করেছিল, আমাদের জানাজার নামাজের পরে মুনাজাত করা যাবে কিনা। যারা জানাজার নামাজের পরে মুনাজাতে বাধা প্রদান করে, আমি অবাক হয়ে গেলাম। গত মাস থেকে এক মাসের ভিতরে হবে আমির হামজা সাহেব জামাত ইসলামের, আপনারা অনেকে তাকে চিনেন, সারা জীবন ফতুয়া দিয়েছে জানাজার নামাজের পরে মুনাজাত করা যাবে না, যাবে না, যাবে না। যখন ওসমান হাদির জানাজার নামাজ তিনি গায়েবানা জানাজার নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে এখন দেখছি মুনাজাত দেওয়া শুরু করলো। কিরে দুনিয়ার জমিনে মাহফিল করো, মানুষকে ভুল আকীদা প্রকাশ করো, জানাজার নামাজের পরে মুনাজাত দেওয়া যাবে না। এখন যখন রাজনৈতিক নামাজ শুরু করলা, গায়েবানা নামাজ, এখন দোয়া করার জন্য হাত তোলা, এরা হচ্ছে দুনিয়ার মসনদের পাগল হয়ে গিয়েছে। কিন্তু আমরা সুন্নিরা সকালে যা বলি সন্ধ্যা তা বলি, রাতে তা বলি, সকালবেলা তা বলি। কারণ সুন্নিরা যা বলে মদিনাওয়ালা বলায়, আর বাতিলরা যা বলে এরা জবান দিয়ে শয়তান বলায়। কথা বলো ঠিক কি না? আমি অবাক হয়ে যাই না, আমি সমালোচনা করার জন্য নয়, সতর্ক করার জন্য। আপনারা দেখেছেন বাংলাদেশের একজন পার্লামেন্ট মেম্বার, তিনি আগে ছিলেন, তিনি বলছেন আমাদেরকে ক্ষমতা নেওয়ার জন্য আল্লাহ সূর্য পর্যন্ত আটকায় রাখবেন। আমাদের চট্টগ্রামে 7 দিন পর্যন্ত সূর্য ওঠে না। আমরা বলি ভাই সূর্যটা একটু ছেড়ে দিস না রে ভাই, কতক্ষণ আর থাকবো, সূর্য আটকে রাখবা। এরা ক্ষমতা দেওয়ার জন্য আল্লাহ সৃষ্টির মধ্যে হাত দিয়েছে, কিন্তু আমরা সুন্নিরা বলি ক্ষমতা পরে, আগে মদিনাওয়ালার কদম। মদিনাওয়ালা যদি রাজি হয়ে যায়, এরকম হাজারো পার্লামেন্ট মেম্বার মদিনাওয়ালার কদমে হাজির হবে। বাংলাদেশের আধ্যাত্মিক প্রধানমন্ত্রী, বাংলাদেশের আধ্যাত্মিক শাসকের নাম হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। কথা বলো ঠিক না? ওই শাহজালাল রহমতুল্লাহ যারা উত্তরসূরি, তাদেরকে আমরা স্যালুট জানাই। যারা নবী কি নবী সালাম আলাইকা বলবে। গতকালকার আগের দিন আখাউড়া আমি গিয়েছিলাম, আমাকে বলল সুন্নি লীগ। আমি বললাম কেন? বলে তোমরা আওয়ামী লীগের পক্ষের লোক ছিলা। আমি বললাম জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। বলে কেন? আমি বললাম আজ থেকে 100 বছর আগে আওয়ামী লীগ ছিল না, বিএনপি ছিল না, জাতীয় পার্টি ছিল না, জামাত ছিল না, শিবির ছিল না, ইসলামী আন্দোলন ছিল না, খেলাফত মজলিস ছিল না।
তখনও কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল। আজ থেকে 500 বছরের পরে হয়তোবা আওয়ামী লীগ থাকবে না, বিএনপি থাকবে না, জাতীয় পার্টি থাকবে না, জামাত থাকবে না, শিবির থাকবে না, ইসলামী আন্দোলন থাকবে না, খেলাফত মজলিস থাকবে না, তখনও কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত থাকবে। মনে রাখবা, দুনিয়ার কোনো দলের মেকার হচ্ছে দুনিয়ার কোনো লিডার অথবা বস অথবা নেতা, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আবিষ্কার হচ্ছে দু জাহানের বাদশা সরকারের মদিনা। দুনিয়ার কোনো দলের উপরে অ্যাটাক আসলে সেভ করবে র্যাব, পুলিশ, বিডিআর, আর্মি, আর সুন্নিদের আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে আক্রমণ আসলে আমাদেরকে নিরাপত্তা প্রদান করবে মদিনা ওয়ালা। ডানা হাত তুলে বলো ঠিক কিনা? সরকার আসবে, সরকার যাবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের যাররা পরিমাণ কোনো ক্ষতি হবে না, কারণ আমাদের দলের মেকারের নাম হচ্ছে মদিনা ওয়ালা। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমি কি মিলাদ কিয়ামের পরে 10 মিনিট কথা বলে ফেললাম? এতে কি আপনারা আমার উপর রাগ করেছেন? কি কষ্ট পেয়েছেন? তো আমির হামজা সাহেব তারা কি করলো, তারা হঠাৎ করে দেখেন এক ফতোয়া দিবে, কিছুক্ষণ পরে মানবে না। এই জন্য বললাম জানাজার নামাজের পরে অবশ্যই মোনাজাত রয়েছে। ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। নামাজ থেকে খারিজ হয়ে যাওয়ার পরে আমরা দোয়া করব। আপনার সন্তানগুলোকে সুন্নি মাদ্রাসায় পড়াবেন। সন্তানকে যদি সুন্নি মাদ্রাসা না পড়ান তাহলে আপনার সন্তান জঙ্গি হওয়ার সম্ভাবনা বেশি। আপনার সন্তানকে সুন্নি মাদ্রাসা পড়ালে কি হবে না হবে জানি না, জানাজার নামাজের পরে বলবে আমার বাবার খাটিরই এখন ধরবি না, এখন মিলাদ হবে, এখন কিয়াম হবে, আমার আব্বা আমার সাথে 20 বছর কথা বলে না, এমন দূরত্বের বন্ধু পর্যন্ত আজকে জানাজার নামাজে হাজির হয়েছে। একজন মানুষের আমিন যদি রব্বানা যালামনা রব্বানা আতিনা আল্লাহ যদি কবুল করে, হয়তো বা আব্বার জিন্দেগির গুনাহগুলো মাফ হতে পারে। আমরা সুন্নিরা মরা মানুষের জন্য দোয়া করতে পাগল পাগল হয়ে থাকি, আর বাতিলরা বলে দরকার কি, এই কবরের দরকার না মিলাদ কিয়াম, ডাইরেক্ট কবরে ঢুকাই ফেলে। সন্তানকে দিয়েছেন মাদ্রাসায়, নাজাতের উসিলা হতে সন্তান তো দোয়াই করতে চায় না, হাত তুলতে চায় না। সুন্নিরা মরা মানুষের বন্ধু, আর বাতিলরা মরা মানুষের শত্রু। কথা বলো ঠিক কি না? সন্তানকে সুন্নি মাদ্রাসা দিলে কি হবে না হবে জানি না, তবে জীবনে বলাৎকারের শিকার হবে না। কথা বলো ঠিক কি না? এই দেশেতে আছে কত মানুষ রূপে হনুমান, কওমে লুতের অভ্যাস নাকি তাদের কাছে বিদ্যমান, দেখতে লাগে বান্দরের মতো, দেখতে লাগে শয়তানের মতো, চেহারাতে মায়া নাই। জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও মুনাফিকের আস্তানায়, আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। বলুন না, জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও মুনাফিকের আস্তানায়, আল্লাহ রসুল অলির কাছে মুনাফিকের জায়গা নাই, জ্বালাও জ্বালাও। সর্বশেষ বলবো, নবীকে নূর মানো। দরকার নবীকে নূর মানলে চেহারায় ফেয়ার লাভলি মাখতে হবে না, ফন্ডস ফেস ওয়াশ মাখতে হবে না, লাক্স সাবান মাখতে হবে না। এক মাস পূর্বে প্রোগ্রামে গিয়েছিলাম যমুনা সেতু পার হওয়ার পরে সিরাজগঞ্জ চত্বরে আমি দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। একজন ভাই বলে, হুজুর কষ্ট নেবেন না, আমি নবী সুন্নি, নবীকে দাঁড়িয়ে সালাম দিলে কলিজা ঠান্ডা হয়ে যায়, কিন্তু সুন্নি ইমাম পাই না। সুন্নি ইমামের পিছনে নামাজ পড়তে আমার খুব ভালো লাগে। হুজুর কিছু মনে করবেন না, আমি ভ্যান চালক, রিক্সার ড্রাইভার, তো কে যে সুন্নি কে যে ওহাবি আমি চিনি না, আলিফ বা তা সা কোনো অক্ষরে আমি চিনি না। হুজুর কষ্ট নেবেন না, চেহারার দিকে তাকায় কি চিনা যায়?